যাই কিছু আছে এলোমেলো, সঠিকভাবে যেন আমাদের দল পরিচালনা করে এবং বাংলাদেশের জনগণকে যেন আল্লাহ তাআলা শান্তিতে রাখেন, তারা উচিলা হয়ে গরিব দুঃখীর মুখে যেন হাসি হাসি ফুটাতে পারেন এবং গরিব দুঃখীর মুখে যেন ডাল ভাত তুলে দিতে পারেন। খাওয়ার মালিক আল্লাহ, তারা থাকবেন উচিলা, এই আমার প্রত্যাশা। এবং বাংলার জনগণের যারা যেই উন্নয়নমূলক কাজগুলো চায় সেই উন্নয়নমূলক কাজগুলো যেন তারা করেন এবং বাংলাদেশের জনগণের তখন তারা হবেন বাংলাদেশের জনগণের অভিভাবক, বাংলাদেশের জনগণের অভিভাবক হয়ে বাংলাদেশের জনগণের বাপমা হয়ে আপনারা সেভাবে দেশকে পরিচালনা করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি, যেটি ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সময়ে সবথেকে বেশি
এই যে আপনার গায়ে ধান, এই ধানগুলো কি নিজের ক্ষেতের না হচ্ছে কেউ আপনাকে উপহার হিসেবে দিয়েছে?
যে না, এই ধানটা আমাকে একজনে গিফট করেছে, আমি চেয়েছিলাম, একজনে গিফট করেছে এবং আমি এই যে আমার এই যে ধান দেখছেন, এই ধান দেখছেন, এগুলো আমার এক ছোট ভাইয়ের ধান, খেতের ধান, এগুলো আমি চাইছি ওর কাছে।
গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন নিপীড়নের শিকার হয়েও এদেশের গণমানুষের আবেগের নেতৃত্বে ছিলেন নেতা বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম।
আমি ভাই তোমার কত টাকা ভাই দিতে হবে?
সেই সংগ্রামের ধারাবাহিকতায় সকল শ্রেণী পেশার গণতান্ত্রিক মানুষের অংশগ্রহণে সংগঠিত জুলাই গণআগস্টের গণঅভ্যুত্থান ছিল এক ঐতিহাসিক সন্ধিক্ষণ, যেখানে 2000-এরও বেশি ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ।
ও বলছে ভাই আপনাকে এক টাকাও দিতে হবে না, আপনি যেই দলকে ভালোবাসেন এটাই আমি ভালোবাসি, আমাকে এক টাকাও দিতে হবে না, আরো যত লাগে নেন, কোনো সমস্যা নাই। বিএনপির সমাবেশে যাবেন, তারুণ্যের সমাবেশে যাবেন, আমার যত ধান লাগে আপনি নিবেন, এতে আমার কোনো সমস্যা নাই।
জনগণ এবং জনগণের মালিকাধীন রাষ্ট্রের সংকল্প, যেখানে থাকবে গণতন্ত্র, জবাবদিহিতা, স্বচ্ছতা এবং অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা, যার ভিত্তি হবে সাম্য, ন্যায় বিচার এবং টেকসই উন্নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আমার বয়স 55 কিংবা 60-র কাছাকাছি হবে। আমার বাবা আমার মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের গুণগান গাইতেন। আমার মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব গুণগান গাইতেন।
আমাদের বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নীতি আমরা এবং সংহতি কর্মকাণ্ডে আজকের এই আয়োজন শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি দেশের গণতান্ত্রিক গভর্নমেন্টের প্রতিদানের প্রতিফলন, একটি জনভিত্তিক ন্যায্য এবং এই রাজনৈতিক কর্মসূচি সকল দল মত নির্বিশেষে অতিক্রম করে তরুণদেরকে একত্রিত করবে একটি অনন্য স্বপ্ন, একটি লক্ষ্য আগামী গণতান্ত্রিক ব্যবস্থা গঠন করেছে।
সেই থেকে আমি আমার বাবার মুখে শুনে আমি এই জিয়া রহমানকে ভালোবেসে এখন আমি তারেক রহমানকে ভালোবাসি, ভালোবাসি প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং জিয়া পরিবারকে এবং বিএনপির যত রাজনৈতিক শীর্ষ নেতারা আছে সকল সবাইকে ভালোবাসি। বিএনপি কখনো ইসলামের প্রতি কোনো দুঃখ কষ্ট দেয় নাই। স্বৈরাচারী হাসিনা বিএনপির প্রতি অনেক জনগণের প্রতি অনেক অন্যায় অবিচার করেছে, ইসলামের প্রতি আঘাত করেছে। দেখুন, আমি কিন্তু একটা ডেকোরেটর মালিক, ডেকোরেশনের শ্রমিক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় বিশ্বাস করেন, অতীতে বিশ্বাস করেছে,
বাংলাদেশ যখন পূজা হয় তখন ওই স্বৈরাচারী হাসিনা এক সপ্তাহ আগে পুলিশ প্রোডাক্ট দিয়া মনে করেন হিন্দুদেরকে নিরাপত্তার জন্য পাহারায় দিত।
নির্মাণের স্বপ্ন। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় তরুণদের উপর আস্থা রেখেছে।
অথচ আলেম ওলামারা যেখানে ওয়াজ মাহফিল করবে, তাফসির মাহফিল করবে, আল্লাহ রসুলের কথা বলবে, সেইখানে অনুমতি নিয়ে থানার পারমিশন নিয়ে কথা বলতে হবে, ওয়াজ মাহফিল করতে হবে।
তরুণদের দেখেছেন, বাংলাদেশে গত 15 বছরে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই তিনটি জাতীয় নির্বাচনে 2018 সালে বিগত নির্বাচন, 2018 সালের একটি জাতীয় নির্বাচন এবং 2024 সালের একটি আনুষ্ঠানিক নির্বাচনে বাংলাদেশের তরুণদেরকে।
তাই আমি আওয়ামী লীগকে ঘৃণা করি, তাই আমি বিএনপির কার্যকলাপকে ভালোবাসি, ভালো লাগে ভালোবাসি, এবং বিএনপির কার্যকলাপ ভালো, তাই আমি বিএনপিকে ভালোবাসি।